শুনেন, আমি বলি, আমার একটা ট্রাঙ্ক আছে, ওই যে এখানে সিঁড়ির মধ্যে চলে, একদম লেখা দিচ্ছি মেয়াদ উত্তীর্ণ।
আপনি 4 নম্বর লেখেন,
কিন্তু শুনেন, ওরা কোম্পানিগুলো টাইম টু নিয়ে যাওয়ার পর ড্রামটা ভর্তি হয়েছে, তারপরে এখানে শুরু করলাম, আরেকটা কার্টুনে শুরু করছি, টাইম টাইম দেয় না,
4 নম্বর লেখেন, 4 নম্বর
তো স্টিকারে দিচ্ছে। ভালো বলছেন, কেউ এটা সব বেয়াদব পালাইছে।
লেখেন, লেখেন।
দেখেন যে আপনি একটা বাইর করেন দেখি আমার।
মেয়াদ উত্তীর্ণ পণ্য এই এখানেও পাওয়া যেরকম, যদি আপনার একটা কার্টুন থাকে, কার্টুনে যদি খোলা থাকে, সেম সেন্সটা কাজ করে আমাদের। এগুলো আইনত তখন বিক্রি করার জন্য বৈধতা পাবে। তাছাড়া যেটা এখন হচ্ছে সেটা হচ্ছে ওই সরল বিশ্বাস, মানুষের তো একটা বিশ্বাস আছে যে সুস্থ জবাই করছেন, আমরাও সরল বিশ্বাসে নেই।
আমরা জানাইছিলাম, আমার মনে আসছিল কয়দিন আর।
ধরেন যে এরা অসুস্থ কিনা, বা যদি এমন হয় আপনি জানাইছেন কিন্তু আই কিনা, আমরা তাদের ফোন কালেক্ট করে ফোন করতে পারি যে ভাই আপনাকে জানাইছে নাকি, যদি বলে জানাইছে আমি পরে যাব, বা
হ্যাঁ, তা ঠিক আছে, ঠিক আছে, প্রতিদিন আমার ফোন দিয়ে জানালি জানা।
প্রত্যয়নপত্র দেয় যে দুটো গরু জব করছে, একটা কাগজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, কাগজ দেয়।
দাম আমাদের এখানে একই স্যার, 650, 700 এরকম বিক্রি করে, তা হবে না।
না না, গাই গরুর দাম তো একটু কম।
লাগলে কহ। জি স্যার।
তাহলে আপনারা যে এইটা বলছেন তো দেখি কেন নাই আপনাদের,
ভাই যাবা।
সাদা কাগজে লিখে দিই।
যেটা হতে পারে যে ওনারা ভাউচারের মাধ্যমে দিতে পারে, অথবা আপনি কোন লোকের কাছে নিলেন, কয় কেজি নিলেন, কোন দরে নিলেন, আপনি ওটা ডকুমেন্ট কোনো ত্রুটি থাকলে সেটা আমরা কনফার্ম করবো, আইনগত পরামর্শ যেটা।
তিনটাতে 1500 1500 1000।
কিন্তু হচ্ছে দোকানগুলো যদি বন্ধ থাকে তাহলে চিরজীবন তারা অজ্ঞাত অবস্থায় থেকে যাবে যে কোনটা আইনসঙ্গত কোনটা আইনসঙ্গত নয়, এই বিষয়গুলো জানার জন্য তো আমরা আছি।
তিনটাতে 1500 1500 500 করে 1500 1000 টাকা, দুইটা 1500 একটা 1000।
দোকান বন্ধ থাকলে তো এই বিষয়গুলো তারা জানতে পারবে, চিরজীবন ওই অন্ধকারে নিমজ্জিত থাকবে।
এটা তো 3000 না?
তো আশা করি পরবর্তীতে জন্য দোকানপাট খোলা পায়।
কত হলো?